স্টুডেন্ট থেকে বেকার আপু বা পার্লারের ব্যবসায়ী আপুরা আছেন যারা, তাদের জন্য কিন্তু চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকবে মাত্র 200 টাকায় ওয়ান পিস নিতে পারবেন। আরও মজার বিষয় হচ্ছে 10 ডিজাইনের 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ থাকবে হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে।
10 ডিজাইনের 10 পিস ভাইয়া। জি, আর আজকে দেখাবো এটাকে কাপ্তানও বলে, নাইট ড্রেসও বলে ভাইয়া।
সঙ্গে থাকবেন ফয়সাল ভাই। আচ্ছা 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 আচ্ছা, টপস স্টাইলের নাকি কাপ্তান বলা চলে আর কি।
মাত্র 200 টাকা ভাইয়া। জি, এই দেখেন আপনি, একবারে মানে 30 বডিও পড়তে পারবে, 44ও পড়তে পারবে, দাম মাত্র 200 টাকা।
পিওর সুতি, অনলি পিওর সুতি একবারে।
জি, অনলি পিওর সুতি, কালার হবে অনেকগুলো আপনার, দেখেন কোনো ধরা বাঁধা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে। চাইলে এক ডিজাইনেরই আপনি মিলে 10টা কালার নিতে পারেন, চাইলে আবার সারা ভিডিও জুড়ে যতগুলো ডিজাইন দেখাবো প্রতিটা থেকে 10 ডিজাইন থেকে 10 পিস করে নিতে পারবেন।
10 ডিজাইনের 10 পিস দিবেন। জি, যেটা মনে সেটা ভালো হবে। জি, মাত্র দিলাম 200 টাকা করে আজকে। জি, মাত্র 200, 200, ফুল ভিডিও 200।
হ্যাঁ, যা থাকবে সব 200। ফুল ভিডিওটাই দেখেন দর্শক।
এটা হবে আরেকটা কাপ্তান, এটাও দেখিয়ে দিন, নাহলে বুঝবে না। এই যে এটাকে বাটিক কাপ্তান বলে আপনার, খুবই সফট আর পরে প্রচুর আরাম, মাত্র 200 টাকা।
এই যে দেখেন সুতি কাপ্তান, এগুলো কি কি পরিমাণ চাহিদা বাটিকের। হ্যাঁ, পরে আরাম। হ্যাঁ, অনলি 200 টাকা করে দেখেন।
দেখেন যত পিস মনে চায়
আরে নিয়ে ভাই খুচরা আপনারা 250 300 অনায়াসে চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
আপনি 250 করে বেচেন না, সারাদিন 20টা মাল বিক্রি করেন, আপনার সংসার চলে যাবে।
চমৎকার আইটেম, যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
মাত্র 200 করে। এইটা হবে আপনার আরেকটা ডিজাইন, কাপ্তান দেখাচ্ছি শুরুতে, এটাও 200 টাকা, মাত্র 200।
এটাও থাকবে 200 টাকায়।
যত পিস মনে চায় দেওয়া যাবে, যদি এক কালারে কেউ 50 পিস চায় তাকেও দেওয়া যাবে, কোনো না নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। সেম কালার 50 পিস চাইলেও দিতে পারবেন।
জি, তাও দেওয়া যাবে, শুধু চাইলেই হবে।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টসের সরাসরি নিজস্ব ফ্যাক্টরি কালেকশন।
আর এখন যেটা দেখাবো এটা কারো কাছেই নাই, আর কেউ পারবেও না দিতে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, ফুল বডি কাজ করা আপনার।
এইটাও থাকবে 200 টাকা ভাইয়া।
দেখেন যে কামিজ কাট নিউ আসছে, কালার আছে আপনার 10টা, সবগুলো খুলবো না, খুললে সমস্যা আছে, এভাবেই দেখাবো।
ফুল বডি কাজের মধ্যে কামিজ কাট ওয়ান পিস, চমৎকার। 10টা কালার দেখেন। শর্টকাটে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন নাম্বারে।
এই যে মাত্র 200 টাকা। আর এখন চলে যাবো টপসে, যেটা প্রচুর প্রচুর ভাইরাল আপনার, জিন্সের সাথে পরে, মাত্র 200 টাকা।
হুম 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 এগুলো হচ্ছে ওয়ান পিস টপস।
একটা বেল থাকবে, আপুরা 36 থেকে 42 পড়তে পারবে, এই সুবিধাটা আছে এখানে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে এগুলো, এটাও থাকবে 200 করে।
কালারগুলো আপনার দেখাচ্ছি মাত্র 200 করে। আর এগুলো রং কস গ্যারান্টি ভাই সবগুলো, একটু ভালো দামে নেবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন আপনারা।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবে তো ভাইয়া?
জি হ্যাঁ, stage pass courier home delivery, শুধু 510 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার করে দেবো, হাতে পেয়ে চেক করে নেবেন, মাত্র 200।
একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবে। এই যে দেখেন দারুণ একটা আইটেম, এটাও 200 টাকা করে,
এই দেখেন কতগুলো কালার, এই সবগুলো নিতে হবে না ভাই, 10 পথে 10টা নেবেন, মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা করে। ব্যবসার জন্য কিন্তু এই ধরনের আইটেম নিয়ে স্টার্ট করতে পারেন, লাভের আইটেম।
এই যেটাও নিউ আসছে ভাই, এটাও কামিজ কাট, মাত্র 200 টাকা।
একদম নিউ কামিজ কাট, কালার টালার গ্যারান্টি আছে তো?
দেখেন ফুল রং কস গ্যারান্টি আপনার, মাত্র 200 টাকা।
বডি সাইজ কি থাকবে এটা?
বডি 36 থেকে 42 হয় এগুলো আপনার। এই যে কালারগুলো আপনার, এই যে মাত্র 200।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, খুব দ্রুতই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন কিন্তু।
এইটা প্রায় একটা টপস হবে ভাই, এর দামও 200 টাকা।
হ্যাঁ, এটাও 200 টাকা।
জি,
আর দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, নাকি ফয়সাল ভাই?
দেখুন খুচরা কোনো নক নেই ভাইয়া, যে নেবেন পাইকারি, আর নয় কষ্ট করে নক দিবেন না।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন নিলেও 10 পিস নিতে হবে, 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে স্টার্ট করতে পারেন আপনারা ব্যবসা, মাত্র 200 করে।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 ডিজাইনের 10 পিস, মাত্র 200 করে।
ভিডিও করে দেখে নিতে পারবে না যারা আসতে পারবে না।
হ্যাঁ, ভিডিও কলে ফোন দিবেন, কুরিয়ার করে দিব। আজকে কুরিয়ার করলে সদর হলে কালকেই পেয়ে যাবেন হাতে আপনি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে মাত্র 200 করে।
এই হচ্ছে 200 টাকার আরেকটা আইটেম, কালারগুলো দেখিয়ে দিই।
সবই টপ দেখাচ্ছে, এখনো টপ চলতেছে ভাই। এই যে দেখেন আপনি, মাত্র 200 টাকা।
টপস ক্যাটাগরি আইটেমগুলো চলে বেশি। এই যে দেখেন, এগুলো হচ্ছে
আর কেন নেবে না ভাই, 200 নিয়ে 300 250 বিক্রি করতে পারতেছে, সুবিধা অনেক, কাপড়গুলো খুবই ভালো।
পার পিসে 50-100 টাকা লাভ হয়।
এই যে কালারগুলো আপনার,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি
এই যে এটা নিউ, এটাও নিউ আসছে আজকে, ফুল ভিডিওটা নিউ কালেকশন ভাই।
প্রিন্ট আইটেমের মধ্যে দেখেন, কামিজ কাট ওয়ান পিস, অসাধারণ।
এই দেখেন, এটা পুরো বুটিস স্টাইলের আপনার, পুরো বুটিসটা আপনার মনে হচ্ছে।
200 টাকা মাত্র, দেখতে পাচ্ছেন।
মাত্র 200 টাকা। এই যে কালারগুলো দেখেন আপনি, কোনটা নেবেন আপনারা?
চমৎকার এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি।
এটা হবে আপনার জামদানি প্রিন্টের ভিতরে, এটার দামও 200 টাকা।
জামদানি প্রিন্ট 200 টাকা, লং কামিজ স্টাইলে কিন্তু।
এই যে কালারগুলো আপনার, কত কালার।
হ্যাঁ, কালারগুলো আছে, যার যার যেটা ভাল লাগে যোগাযোগ করবেন।
আর অনেক কাস্টমার শুধু আপনার গাউন গাউন করতেছে, এটা গাউন নিয়ে আসলাম, এটা মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু গাউন
200 টাকার গাউন, জি হ্যাঁ, গাউনের টস মাত্র 200 টাকা।
স্টাইলের টপস কিন্তু। হ্যাঁ, এর মধ্যে কালার আছে, প্রত্যেকটার কালার স্ক্রিনশট ছবি তুলে আপনারা পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো আপনার,
কোনটার কি প্রাইস জানিয়ে দিচ্ছি।
এই যে এটা হবে একটা আপনার কামিজ কাটের ভিতরে, এটা স্টোন বসানো, এটাও 200 টাকা। এটা অনেকগুলো কালার আপনার দেখেন, কতগুলো কালার, সবগুলো খোলা তো সম্ভব না।
এটাও 200 টাকা। এর মধ্যে কালার আছে কিন্তু অনেকগুলো, দেখেন।
আর এই লাস্ট ওয়ান হবে আপনার একটা এক্সপোর্টের টপস, যেটা গার্মেন্টস কটন বলে, জি।
শর্টকাটে দেখিয়ে দিলাম দর্শক, এক্সপোর্ট প্রিন্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রচুর কালার, খুলবো না, শুধু এভাবে দেখিয়ে দিব।
এগুলার এক একটার এক এক প্রিন্ট হবে।
একটা এক মিনিট হবে, জি, মাত্র 200 টাকা করে।
এই আইটেম নিলেও আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নেবেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন যার যেটা ভালো লাগবে।
এই যে, আর এই যে অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি আমরা, শুধু এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর সরাসরি যারা আসবেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। নিউ মার্কেটে কাঁচা বাজারের দিকে এসে ফোন দিলে তবে।
হ্যাঁ, কাঁচা বাজার হক বেকারির সামনে চলে আসলে কেউ জিজ্ঞেস করে দেখাই দিবে।